ইসলাম বনাম আধুনিক চিকিৎসা বিজ্ঞান। আল্লাহ পাক বলেছেন, সুয়াদ্দাল্লাযী খলাকালাকুম মা ফিল আরদি জামিয়া, অর্থ তিনিই সেই সত্তা যিনি পৃথিবীর সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। সূরা আল বাকারা, আয়াত নাম্বার 29। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লাম ইউনজিল দাআন ইল্লা আনজালা লাহু শিফাআন আলিমাহু মান আলিমাহু ওয়া জাহিলাহু মান জাহিলাহু। অর্থ, নিশ্চয়ই আল্লাহ এমন কোনো রোগ দেননি যার জন্য তিনি নিরাময় অবতীর্ণ করেননি, কেউ তা জানে আর কেউ অজ্ঞ থাকে। সহিহ বুখারী, হাদিস নম্বর 5678। প্রকৃতি আমাদের জীবন, Nature is our life চ্যানেলে যুক্ত হয়ে চলুন আমরা ফিরে যাই আল্লাহর নিকটে, প্রকৃতির কোলে, শান্তির সন্ধানে, সুস্থতার দিকে। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।